কয়েকটা মাছ দিয়ে ঘরোয়া মশলা দিয়েও যে এমন একটা তরকারি রান্না করা যায়, তা যদি একবার আপনারা বানিয়ে না খান তাহলে তো এটা স্বাদ আপনারা বুঝতেই পারবেন না এটা খেতে কতটা অসাধারণ, কতটা মজা হয়। এই রেসিপিটা রান্না করার পর আমার ঘর থেকে তো দু একদিন পর পরে বলে যে এটা যাতে আমি ওনাদেরকে রান্না করে খাওয়াই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আগে থেকে কিন্তু শিং মাছের ভিতরে আমি হলুদ আর লবণ কিন্তু মাখিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু শিং মাছগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে আমি শিং মাছগুলো কিন্তু ভালোভাবে কিন্তু একটু ভেজে নিব। সবসময় আমি যেভাবে মাছটা ভেজে নিই ওইভাবেই কিন্তু ভেজে নিব, কারণ এভাবে মাছ ভাজাটাই কিন্তু আমার পরিবারের সবাই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। এই তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু লাউ কিন্তু আগে থেকে খোসা ছাড়িয়ে কিন্তু কেটে রেখেছিলাম। চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। এখন এটাতে কিন্তু আমি রুটি যেভাবে আমরা ছেঁকে নিই ঠিক ওইভাবেই কিন্তু লাউটা আমি ছেঁকে নিব। আমি কিন্তু লাউটা কিন্তু এখন ধুইনি, কারণ ধুইলে কিন্তু এটা ছাঁকাটা ভালো হবে না। এটা কিন্তু ছেঁকে নেওয়ার পর কিন্তু ধুইতে হয়, তাও আবার রান্না চুলা দেওয়ার আগে কিন্তু ধুইতে হয়। এখন ছেঁকে নেওয়ার পর এই তো চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। আর এই তো একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, স্বাদ মতো দিয়েছি লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কিন্তু এখন একটু ভেজে নিব তেলের সাথে। এতে তরকারির কালার আর ভালো একটা ফ্লেভার কিন্তু তরকারিতে চলে আসবে। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে কিন্তু মশলাটাকে একটু 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। মশলা কষানো হতে হতে তো স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু বেসিংয়ে চলে গিয়েছি লাউগুলো ধোয়ার জন্য, কারণ এটা কিন্তু ধুয়ে সাথে সাথে তরকারিতে আমি দিয়ে দিব। এতে লাউটা আর কি ভালোভাবে আর কি সিদ্ধ হয়ে যাবে। আগে থেকে ধুয়ে রাখলে কিন্তু এটা সিদ্ধ হতে চাইবে না। তো অবশ্যই কিন্তু এই টিপসটা আপনাদের ফলো করতে হবে। তো এই তো ধুয়ে রেখে পানিটা ঝরিয়ে কিন্তু আমি এখন চুলায় দিয়ে দিয়েছি। এখন লাউটাকে কিন্তু একটু আলতো হাতে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর আমার কাছে ফ্রিজে চিংড়ি বাটা ছিল, এখান থেকে আমি 3 চামচের মতো চিংড়ি বাটা দিয়ে দিয়েছি। এতে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি চিংড়ি বাটাটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট একটু স্বাদ বাড়ানোর জন্য এটা অ্যাড করেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু শিং মাছের বদলে অন্য কোনো মাছ দিয়েও কিন্তু এটা রান্না করে খেতে পারবেন। শুধু টিপসগুলো ফলো করলেই হয়ে যাবে। তো তরকারি কষানোর পর কিন্তু আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই তরকারিটা কিন্তু অবশ্যই পানি দেওয়ার সাথে সাথে কিন্তু চেষ্টা করবেন মাছগুলো দেওয়ার জন্য। শিং মাছ যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য তাড়াতাড়ি আমি দিয়ে দিয়েছি। আর হাফ চামচের মতো কিন্তু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন তরকারিটা ঢেকে রেখেছি। আর দেখতেই পাচ্ছেন, ওয়াও, দেখে কিন্তু নিশ্চয়ই আপনাদের খেতে ইচ্ছে করছে। আমার তো খুবই মন চাইছে এখনই খেয়ে ফেলি। তো কি আর করার, রান্নাটা পুরোপুরি শেষ হোক তারপরে তো খাবো। আবার একটু কিছুক্ষণ ঢেকে রেখেছি, একদম লো আছে, যাতে তরকারিটা ভিতর থেকে উপর থেকে ভালোভাবে কুক হয়ে যায়, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর রান্না কিন্তু পুরোপুরি একদমই শেষ হয়ে গিয়েছে। আমার ঝোলটাকে আমি একদম মাখা মাখা ঝোল রেখেছি, কারণ মাখা মাখা ঝোল খেতেই কিন্তু আমার পরিবার আমি সবাই পছন্দ করি। আর এই তরকারিটা কিন্তু মাখা মাখা ঝোল খেতেই বেশি ভালো লাগে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর এই রান্নার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।